Bajaj Pulsar N one sixty আজকে আমরা রিভিউ করব এই বাইকটার। ভাই কি পরিমাণ কমেন্ট, কি পরিমাণ মেসেজ যে আমি পাইছি এই বাইকটার রিভিউর জন্য। সো আজকে আর ওয়েট করতে পারলাম না, এই বাইকটা নিয়ে আসলাম এই বাইকটার রিভিউ করার জন্য। সো আপনারা যারা বলছিলেন, চাইছিলেন এই বাইকটার রিভিউ দেখার জন্য, আজকে কিন্তু আপনাদের সেই রিভিউ। আর ওয়েট, আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট নিউজ, সেটা হচ্ছে আপনারা যারা used bike, I mean second hand bike কিনতে চাচ্ছেন, আপনারা প্রথমে এই ভিডিওটা দেখতে পারেন। কারণ অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই একটা ইউজড বাইক কিভাবে কিনবো, কোত্থেকে কিনবো, একটা ইউজড বাইক কেনার জন্য কি কি দেখা উচিত। আপনারা এই ভিডিওটা দেখলে সবকিছু বুঝতে পারবেন যে আসলে একটা ইউজড বাইক কেনার ক্ষেত্রে কি কি করা উচিত এবং কোথায় গেলে আপনারা খুবই ভালো মানের একটা বাইক পাবেন, সবকিছু পাবেন এই রিভিউতে। তো চলেন এইবার আমরা শুরু করি আমাদের Bajaj Pulsar N one সিক্সটির আজকে একটা এক্সক্লুসিভ রিভিউ। আর আপনারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অনেক বড় একটা ভুল করতেছেন, কারণ আমার চ্যানেলে কিন্তু বাইক রিলেটেড অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আপলোড হয় এবং ভবিষ্যতেও হবে। সো এখনই বাটনটা সাবস্ক্রাইব করে রাখেন, তা না হলে কিন্তু আপনি সবকিছু মিস করবেন। প্রথমেই আমরা আলোচনা করব এই বাইকের কিছু খারাপ দিক নিয়ে। আসলে প্রতিটা বাইকেরই ভালো দিক থাকবে, খারাপ দিক থাকবে, আর আমাদের কাজ হচ্ছে সেই সেই জিনিসগুলি খুঁজে বের করা। সো চলেন আমরা এখন আলোচনা করি আমাদের Bajaj Pulsar N one সিক্সটিতে কি কি খারাপ দিক আছে। এই বাইকের একটা বড় প্রবলেম হচ্ছে ইঞ্জিন হিট ইস্যু। এটা কিন্তু ম্যাক্সিমাম সব বাইকই আছে, বাট এই বাইকের একটা সমস্যা হচ্ছে, আমি এই কদিন চালাই যেটা বুঝলাম, সেটা হচ্ছে এই বাইকটা কিছুক্ষণ চালানোর পরেই ইঞ্জিন হিট হয়ে যায় এবং এটা অনেক বেশি হিট হয়। সো এত সুন্দর, এত জোস একটা বাইকে যদি এই প্রবলেমটা থাকে তাহলে কিন্তু ইউজারদের ক্ষেত্রে সমস্যা। তো এইটাও কিন্তু কোম্পানির সলভ করা উচিত। এই বাইকের সেলফ নিয়ে একটা প্রবলেম আছে, সেটা আসলে অনেকেরই একটা কমপ্লেইন, যেটা আমিও নিজে কয়েকদিন ফেস করছি, আমি কয়েকদিন চালায় দেখলাম। সেটা হচ্ছে এই যে প্রথমত এটা কিক নাই, এটা তো সবাই আপনারা জানেন, বাট সেলফের যে সমস্যা সেটা হচ্ছে মাঝে মাঝে মানে দুই তিনবার দেওয়া লাগে, বা দুইবার দিলে তিনবার দিলে তারপরে সেলফ নাই। তো এই জিনিসটা কিন্তু আসলে খুবই একটা মানে প্যারাদায়ক বিষয় যে আমি ধাপ করে চাপো, ধাপ করে স্টার্ট হয়ে যাবে, বাট এই জিনিসটা এই বাইক একটু কম হয়। এটা আবার অনেক ইউজারেরও কমপ্লেইন আছে। সো কোম্পানির উচিত এই জিনিসটাকে আপডেট করা। এখানে কি জিনিস মিনিস ভইরা দিছে আমি জানি না, বাট এই জিনিসটাকে আরো জোস করা যে ক্লিকে ক্লিকে স্টার্ট নিবে। এই বাইকের চেন এবং ইঞ্জিন নিয়ে অনেকের একটা কমপ্লেইন আছে, অনেকের একটা ইস্যু আছে যে এই বাইকটা সত্তর আশি ওঠার পরে একটু ছোট ছোট শব্দ হয় ইঞ্জিনে এবং চেইনে।
সো এত পপুলার একটা বাইকে যদি এমন কিছু ইস্যু থাকে, এটা কিন্তু এই বাইকের একটা প্রবলেম হতে পারে। সো এইটাও এই বাইকের একটা খারাপ দিক। এই বাইকের পিছনের সাসপেনশন, I mean pillion সাসপেনশনটা একটু কম খেলে। সো এইটাও এই বাইকের ছোট্ট একটা ইস্যু। কারণ হচ্ছে যখন ভাঙাচুরা গর্তের মধ্যে পড়ে, সাসপেনশনটা কিন্তু পিছনের পিলিয়নকে সেভ করে। সো পিছনের সাসপেনশনটা যদি কম আপ ডাউন করে বা কম খেলে, তখন কিন্তু তার জন্য সমস্যা। সো এইটা কিন্তু এই বাইকের ছোট্ট একটা সমস্যা, এটা কোম্পানির দেখা উচিত যে আসলে এইটাকে আরো কিভাবে জোস করা যায়, কিভাবে কমফোর্ট দেওয়া যায়। আচ্ছা, Bajaj Pulsar N one sixty আপনাদের কাছে দেখে কি মনে হয়? গাড়িটা সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ এবং খুবই সুন্দর, একটু দানবীয় টাইপের গাড়ি। মানে গাড়ি দেখলেই মনে হয় মানে গাড়িতে হেভি জোর, গাড়ির সবকিছু ভালো। বাট এই গাড়ির একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে এই গাড়ির ব্যাক টায়ার। মানে আমরা সবাই আশা করছি যে এই ব্যাক টায়ারটা একশো চল্লিশ দেওয়া হবে, কিন্তু দিয়ে দিছে একশো তিরিশ। মানে গাড়ির ফিটনেস, গাড়ির সবকিছুর সাথে আমার মনে হয় টায়ারটা যাইতেছে না। কারণ এটা যদি একশো চল্লিশ দেওয়া হইতো ভাই, মানে গাড়িটা আরো জোস লাগতো, গাড়িটা ব্যালেন্স আরো জোস হইতো, গাড়িটা এই যে সিটির মধ্যে একটু খেইলা মজা লাগতো। বাট এই ব্যাক টায়ারটা দিয়ে দিছে একশো তিরিশ, হয়তো বা এটা স্পিড বাড়ানোর জন্য বা স্পিড বেশি উঠবে এই জন্য। বাট সামনে কিন্তু একশো দেওয়া, পিছনে ভাই খালি একশো চল্লিশ দিলে মানে গাড়ির ফিটনেসের সাথে যাইতো। ওই যে গাড়িটা এখন এরকম লাগে যে আপনি মনে করেন জিম করতেছেন সারাদিন, আপনার বডি মডি হইছে কিন্তু আপনার লেগস নাই, আপনার পা হইতেছে এই যে ক্যাঙ্গারুর মতো। সো এই গাড়িটাও আসলে আমার কাছে ওইরকম লাগে যে গাড়িটা জিম টিম কইরা বডি মডি হেভি সুন্দর বানাইছে, কিন্তু পিছনের পাটা হইতেছে এই যে এমন। সো কোম্পানির এটা চেঞ্জ করা উচিত। অনেকেই চেঞ্জ করে নেয়, আবার অনেকে চেঞ্জ করে না, কিন্তু কোম্পানি যদি এটা চেঞ্জ করে দিত মানে হেভি সুন্দর হইতো। এবার আমরা আলোচনা করব আমাদের এই গাড়ির কিছু ভালো দিক নিয়ে। আসলে এই গাড়ির অনেক ভালো দিক আছে, যেহেতু খারাপ দিকও আমরা পাইছি, ভালো দিক কিন্তু আরো অনেক বেশি পাইছি। কারণ প্রথমত হচ্ছে এটা বাজাজের গাড়ি। তো বাজাজের গাড়ি মানে কেমন অক্ষয় এবং অব্যয় সেটা কিন্তু আপনারা সবাই জানেন। সো চলেন এইবার আমরা শুরু করি যে আমাদের এই গাড়ির ভালো দিক কি কি আছে এবং কি কারণে এই গাড়িটা দেখতে এত জোস এবং এই গাড়িটা মানুষ এত পছন্দ করে। বাজাজ এন ওয়ান সিক্সটির সব থেকে ভালো দিক হচ্ছে ভাই এই বাইকের লুক। মানে এই বাইকের লুকটা ভাই অসাধারণ। বাজারে যত বাইক আছে আমার মনে হয় তার থেকে সব থেকে বেশি সুন্দর হচ্ছে এন ওয়ান সিক্সটির আউটলুক এবং এই বাইকের কমফোর্টনেস, এই বাইকের রাইডিং পজিশন, এই বাইকের পিলিয়ন পজিশন, এই বাইকের হ্যান্ডেল পজিশন খুবই সুন্দর, মানে খুবই জোস। যারা এখনো চালান নাই আপনারা অবশ্যই কারোটা চালাবেন, বা চালাইলে আপনি ফ্যান হয়ে যাবেন। আপনার মন চাবে যে আপনি নিজের বাইক বিক্রি কইরা একটা এন ওয়ান সিক্সটি কিনি, মানে এই বাইকটা এত জোস। এই বাইকের আরেকটা ভালো দিক হচ্ছে ভাই ডুয়েল চ্যানেল এবিএস, মানে এই সেগমেন্টে এই বাইক মানে অসাধারণ।
সামনে ডিস্ক পিছনে ডিস্ক, সামনে এবিএস পিছনে এবিএস, মানে ব্রেকিং টোকায় টোকায় ধরে, অসাধারণ। আমি ভাই কয়েকদিন চালায়া এই বাইকের ব্রেকিং এর ফ্যান হয়ে গেছি। আমার একটা বাইক চালানোর ক্ষেত্রে সব থেকে প্রথম পছন্দ হচ্ছে ব্রেকিং কেমন, মানে ব্রেকিং যদি ভালো না হয় ওই বাইক যাই হোক না কেন, মানে সোনা দিয়ে বানানো হইলেও ওই বাইক আমার পছন্দ না, কারণ ব্রেকিং ভালো হইতে হবে। আর এই বাইকটা হচ্ছে তেমন, মানে ব্রেকিং এর জন্য আমার মনে হয় এই সেগমেন্টের বাইকের ভিতরে N one sixty number one best bike. আচ্ছা, এই বাইকে জোস আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই বাইকে কিন্তু ইউএসবি পোর্ট আছে, মানে আপনি যেইখানেই যান না কেন আপনার কাছে যদি কেবল থাকে আপনি কিন্তু ইমার্জেন্সি সময় মোবাইলে চার্জ নাই বা আপনি জঙ্গলের মধ্যে আছেন, আপনি কিন্তু চার্জ দিতে পারবেন। এটা কিন্তু আধুনিক টেকনোলজি, প্রতিটা বাইকে আসলে আনা উচিত, কারণ আপনার দিন যত বাড়তেছে টেকনোলজি তত নতুন নতুন হইতেছে। তো অনেকেই আছে এখন ওই এক ঘৌরামি করে, মানে তাদের সেই ওল্ড মডেলে পইরা থাকে, ওইরা আছে এখনো, বাট এটা কিন্তু তারা করছে, বাজাজ করছে। তো এটা আসলে খুবই জোস, কারণ একজন ইউজারের কথা তারা চিন্তা করছে যে ইউজার যে কোনো সময় বিপদে পড়তে পারে আর তারা এইখান থেকে সমাধানটা নিবে। এন ওয়ান সিক্সটির সব থেকে ভালো দিক কি বলেন? মানে পাবলিক এই বাইকটা এত বেশি পছন্দ করে তার প্রধান কারণ হচ্ছে এই বাইকের এক্সজস্ট। ভাই এই বাইকের এক্সজস্টের সাউন্ড এত সুন্দর, আপনার এক্সট্রা টাকা খরচ করে কোনো কিছু লাগাইতে হবে না। মানে মার্কেটে যত বাইক আছে তার মধ্যে মনে হয় এন ওয়ান সিক্সটির এক্সজস্টের সাউন্ড সব থেকে বেশি সুন্দর। সো আমার কাছেও কিন্তু এটার এক্সজস্টের সাউন্ড এত বেশি পছন্দ যে আমি আসলে সাজেস্ট করি যে এরকম এক্সজস্ট যেন অন্যান্য সবাই ব্যবহার করে এবং তাদের এক্সজস্টের সাউন্ডটাও যেন এত সুন্দর হয়। কিছু আছে মনে করো যে হাইব্রিড গাড়ির মতো পাশ দিয়ে গাড়ি গেলেও টের পাওয়া যায় না। আসলে বাইকারদের পছন্দ কি, একটু সুন্দর সাউন্ড, একটু লাউড সাউন্ড হইলে কিন্তু তারা বেশি পছন্দ করে। এই কারণে কিন্তু বাইকাররা ওই হাজার হাজার টাকা খরচ কইরা এক্সট্রা এক্সজস্ট লাগায়, আর এই বাইকে কিন্তু তা লাগাইতে হবে না। এই বাইকের সব থেকে জোস এবং মানে সব থেকে সুন্দর যে জিনিস সেটা হচ্ছে এই বাইকের ভাই এলইডি হেডলাইট। মানে মানুষ যেটা পছন্দ করে একটা মাথার মতো, মানে পাবলিক যেটা কাস্টমাইজ করে বানায় সেই জিনিসটা কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে। মানে এটা খুবই জোস, এবং রাতে যখন এই জিনিসটা জ্বলে মনে হয় যে একটা অ্যানাকোন্ডা সাপের মতো, মানে মাথাটা, বুঝছেন, মানে খুবই জোস। মানে এটা আমার ভাই খুবই পছন্দ হয়েছে। এবং আলো কিন্তু খারাপ না, আলো ভালো, আপনি হাইওয়েতেও মোটামুটি ভালো আলো পাবেন, এবং সিটিতে তো দরকার নাই, সিটিতে তো এলাকায় লাইট মাইট আছে। সো এই দিক থেকে কিন্তু এনএস এর মানে হেডলাইটটা ভাই অসাধারণ। এই বাইকের খুবই ভালো আর একটা দিক হচ্ছে এই বাইকের মাইলেজ। ভাই সিটিতে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাবেন, মানে একবারে মনে করেন উরুস দুরুস চালায়াও। আর সিটির বাইরে গেলে আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন পাইতে পারেন যদি আপনি সেইভাবে চালাইতে পারেন। মানে মাইলেজ কিন্তু খুবই জোস। আর আরেকটা ভালো জোস জিনিস হচ্ছে এই বাইকের টাঙ্কিতে কিন্তু চোদ্দ লিটার তেল ধরে। মানে এটা আসলেই জোস, কারণ একবারে অনেকখানি নিয়ে নেওয়া যায়, আপনি একবারে ঢাকা ফাঁকা করে ফেলাইতে পারবেন, আপনি যেখানে মন চায় চলে যেতে পারবেন। সো মাইলেজের দিক থেকে আপনারা যদি আউটলুকের দিক থেকে, ব্রেকিং এর দিক থেকে একটা বাইক কিনতে চান, আমার মনে হয় Bajaj N one sixty best. এই বাইকটা সিটিতে কেমন, এই বাইকটা হাইওয়েতে কেমন? আসলে একটা বাইক সব জায়গাতেই ভালো হয় না, কেউ সিটিতে ভালো, কেউ হাইওয়েতে ভালো, বাট এই বাইকটা দুই জায়গাতেই মোটামুটি ভালো। তারপরও কিছু ছোট ছোট ইস্যু আছে। তার মধ্যে এই বাইকটা সিটিতে খুবই ভালো, আপনি মানে যেইখানেই চালান না কেন পিলিয়ন নিয়েও আরামে চালাতে পারবেন এবং সিটিতে আপনাকে খুবই ভালো পারফরমেন্স দিবে, মাইলেজও খুবই ভালো দিবে। বাট হাইওয়েতে একটু ইস্যু যেটা, সেটা হচ্ছে এই বাইকের ইঞ্জিন হিট হয়। আপনি এক টানা অনেকক্ষণ যখন চালাবেন তখন কিন্তু এই বাইকটা ইঞ্জিনটা হিট হয়ে থাকবে, আপনার জন্য আনকমফোর্টেবল মনে হবে। আর পিছনের যে পিলিয়নের যে সাসপেনশন, এটা কিন্তু একটু কম খেলে। তো সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন, এটা সিটির থেকে হাইওয়েতে কিন্তু একটু কমফোর্ট কম দিবে। সো আমরা যদি বিবেচনা করে দেখি এবং আমরা গুগল সার্চ করে যেটা দেখছি, আমরা বিভিন্ন ইউজারের কাছ থেকেও যেটা দেখছি, সেটা হচ্ছে এটা সিটির জন্য বেস্ট, হাইওয়ের জন্য একটু কম। এইবার আমরা আলোচনা করব আমাদের ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে এই বাইকের অরিজিনাল কাস্টমার রিভিউ কেমন। কারণ একটা অরিজিনাল রিভিউ যখন আপনারা দেখবেন তখনই বুঝতে পারবেন যে আসলে এই বাইকটা আপনার জন্য কেমন হবে, এই বাইকটা আপনার জন্য কতটা কমফোর্ট, কতটা আনকমফোর্ট। সো চলেন আমরা শুরু করি আমাদের অরিজিনাল কাস্টমার রিভিউ গুলা কেমন এবং তারা কি বলে। সাব্বির হোসেন সে বলছে, ভাই আমি এই বাইকটা পাঁচ ছয় মাস ধরে ব্যবহার করি, বাইকের মাইলেজ খুবই জোস, আমি পঁয়তাল্লিশ করে পাচ্ছি এবং এই বাইকের যে গিয়ার শিফটিং, বাইকের ক্লাস মানে খুবই জোস, মানে তার কাছে এটা খুবই পছন্দ হয়েছে। বাট তার সমস্যা হয়েছে তিরিশ থেকে চল্লিশ মিনিট চালানোর পরে ইঞ্জিন হিট হয়ে যায়, যেটার কারণে তার খুবই আনকমফোর্ট লাগে। এবং আমরা কিন্তু ভিডিওর আগেই আপনাকে বলছি যে এই বাইকের একটা ইস্যু আছে, সেটা হচ্ছে ইঞ্জিন হিট ইস্যু। সো এটাও কিন্তু এই ইউজারের একটা কমপ্লেইন। আচ্ছা, আর একজন ইউজারের একটা কমপ্লেইন, এই বাইকের সবকিছু ভালো, ওভারঅল সবকিছু ভালো, বাট তার কমপ্লেইন হচ্ছে সার্ভিস সেন্টার গুলাতে যে লোকজনগুলি থাকে তারা তাকে ভালো কেয়ার করে না। এই জিনিসটা কিন্তু আসলেই সত্য, অনেক জায়গায় আমি দেখছি। এর আগেও আরেকটা কোম্পানির একটা বাইকের রিভিউতে আমি এই জিনিসটা পাইছিলাম, একজন ইউজারের কমপ্লেইন যে কাস্টমার সার্ভিস বা সার্ভিস সেন্টার গুলাতে তাদের আসলে ঠিকমতো কেয়ার করা হয় না। তার একটাই রিজন আমি দেখি, সেটা হচ্ছে তাদের যারা মিস্ত্রি থাকে বা যারা ওইখানে লোকজন থাকে তাদের এক্সট্রা টাকা অনেকেই দেয়, তারা ভালো সার্ভিস পায়। আর যারা এক্সট্রা কিছু হাতা টাকা হাতে গুইজা না দেয় তারা আসলে ভালো সার্ভিস পায় না। এই জিনিসটার ভুক্তভোগী আমি নিজেও, মানে আমিও নিজে সার্ভিস সেন্টারটার নাম বললাম না, যেখানে গিয়ে ভাই পুরা হতাশ। মানে আমার মনে হইলো যে আমি ছাগলের তিন নাম্বার বাচ্চা, হেনে গেছি তাদের কাছে রিকোয়েস্ট করতে যে ভাই আমার বাইকটা একটু কাজ করে দেন। তারা এমন ভাবে বাইকটা কাজ করলো, আমার মনে হইলো আমারে তারা মনে করেন দুই টাকা তার দামও দিল না, মানে তারা আমারে চিনেই না। কিন্তু তাদের যদি আমি একটু মাল দিতে পারতাম তাহলে আবার আমি একশো। আচ্ছা, আমরা আর একজন ইউজারের একটা রিভিউ পাইছি, সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে অমিত সাহা। তার বক্তব্য হচ্ছে সে এই গাড়িটা মোটামুটি পনেরো হাজার কিলোর মতো চালাইছে, গাড়ির সবকিছু ভালো, গাড়ির পারফরমেন্স খুবই জোস, বাট তার সমস্যা হচ্ছে স্পিডে চেইন একটু শব্দ হয় বা চেইনে একটা ঝাঁকুনি দেয়। এটাও কিন্তু আমরা আপনাদের আগেই জানাইছি যে এই বাইকের চেইনে একটা শব্দ হয় যখন আপনি স্পিডে চালাবেন, চেইনে একটা ঝাঁকুনি দেয় বা চেইনে একটা কটকট একটা শব্দ হয় মাঝে মাঝে। কি ফুল রিভিউ দেখার পরে আপনাদের কাছে কি মনে হয় এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে? N one sixty এইটা কিন্তু বাংলাদেশের মার্কেটে একটা আগুন বাইক। এই বাইক আসার পরে পাবলিক পাগলের মতো এই বাইক কিনছে। বাইকটা এত জোস, বাইকের পারফরমেন্স, বাইকের লুক, বাইকের ব্রেকিং, বাইকের মাইলেজ, ইঞ্জিন, মানে সবকিছু খুবই জোস। তারপরেও কিন্তু বাংলাদেশের মার্কেটে অতটা কাঁপাইতে পারে না এই বাইক, কারণ এই বাইক হয়তো বা কিছু ইস্যু ছিল, প্রাইভিং ইস্যু হইতে পারে বা অন্যান্য ইস্যু হইতে পারে, যার কারণে বাংলাদেশের মার্কেটে এই বাইক অতটা হিট হয় নাই আমার জানা মতে। সো আপনারা যারা এই বাইকটা কিনতে চাচ্ছেন, এই রিভিউটা দেখার পরে আপনার কাছে কি মনে হয় এই বাইক আপনার জন্য কেমন হবে? আর আপনারা যারা রেগুলার বাইক রাইড করেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যখনই যেইভাবেই বাইক চালান না কেন একটা ভালো সেফটি গার্ড বা একটা ভালো হেলমেট পরে বাইক চালাবেন। কারণ বিগত পাঁচ বছরে বাংলাদেশে না হলেও প্রায় বারো তেরো হাজার বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার মধ্যে মানে মৃত্যুর হার প্রায় হান্ড্রেড পার্সেন্ট বললেই চলে, বারো হাজার সাড়ে বারো হাজার মানুষ মারা গেছে। সো আপনারা বুঝতেছেন যে একটা বাইক অ্যাক্সিডেন্ট কি পরিমাণ ক্ষতি করে একটা মানুষের লাইফ, একটা ফ্যামিলি। সো এরপরে সাবধানে বাইক চালাবেন আর ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভাই উড়া দুরা হেলমেট দিয়ে বাড়ি দেন, লাল বাটনটা চাপ দেন, চাপ দিয়ে সাবস্ক্রাইবটা করে ফেলেন, কারণ তা না হলে কিন্তু আপনি নেক্সটে কোনো ভিডিওর আপডেট পাবেন না। নেক্সটে কোন রিভিউ আসতেছে, কি আসতেছে আপনি কিন্তু জানতে পারবেন না। So press the subscribe button. ধন্যবাদ, আল্লাহ হাফেজ।